কাঠের জালে একদিকে সর্ষে ইলিশ হচ্ছে, আর একদিকে হচ্ছে দেশি মুরগির মাংস কষাচ্ছে। 1:52 বাজে, এই যে দ্বিতীয় ব্যাচে কিন্তু বসেছে। তো এখনই বাজে বিকেল 4:45, খেয়ে দিয়ে উঠে একটু রেস্ট নিয়ে আমরা এই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। Welcome guys, welcome to Debari. তো আজ প্রায় বহুদিন পর আবার ভ্লগ স্টার্ট করছি, মানে পিসির বাড়ি থেকে আসার পর থেকে অনেক রেস্ট নিয়েছি, ঘুমিয়েছি, যেটা প্রায় দরকার ছিল শরীরের জন্য। মানে ওখানে যবে দিয়ে গেছি উল্টে আমার শরীরে স্ট্রেস বেশি পড়ে গেছে, মানে ভ্লগ আপলোড একটা সমস্যা, তারপর সারাদিন ধরে রান্না পুজো, সে কাটাকুটি থেকে শুরু করে রান্না পুজোর কীভাবে রান্না হয়, কীভাবে রান্না পুজোর নিয়মকানুনগুলো যে সব সেগুলো আমি দেখেছি, আমার ইচ্ছা ছিল ভ্লগের পাতায় তুলে রেখেছি। একটু ঘুমাতে পারিনি, খাওয়া দাওয়া সব কিছুই অনিয়ম ছিল। তো যাই হোক, ওখানকার প্রাকৃতিক যে মনোরম পরিবেশ রয়েছে সেটা আমাকে এনার্জি দিয়েছে বলে হয়তো আমি পেরেছি, তবে স্ট্রেস কমাতে পারিনি, কারণ টানা কাজ করে গেছি, বিশ্রাম হয়নি, যেটার জন্য আমি ওখানে গিয়েছিলাম। তো এখানে এসে জন্য রেস্ট নিয়েছি, এখন অনেকটাই চনমনে। আর এখন আমি পড়িয়ে উঠলাম, এই জাস্ট টিউশন পড়িয়ে উঠলাম। এখন কিছু খাওয়া দাওয়া করে আজকে সারাদিন আমার অনেক কাজ আছে, সেগুলো করবো একে একে। আজকে যা গরম দিয়েছে, মায়ের অবস্থা দেখো, পুরো ঘামিয়ে স্নানে গেছে এমনি বসে বসে থেকে।
আপনি পরে
আর মা আমাকে বলছে যে তুই তো ওখানে ঘুরতে গেছিস, ঘুরে এসে এত ঘুমাচ্ছিস কেন? ওখানে গিয়ে একটু ঘুমাতে পেরেছি? তুমি তো ভ্লগগুলো দেখলি, তোমার কি মনে হয়?
না ঘুমাইতে পারে সে কথা বলে
সারাদিন আমি ওগুলো দেখেছি, প্লাস ওগুলো আমি একটা একটা স্মৃতি হিসাবে আমি ভ্লগ করে রেখেছি প্রত্যেকটা। মা মনসার পুজো থানে কীভাবে পুজো হয় থেকে আরম্ভ করে রান্না পুজো, খাওয়া দাওয়া, প্রসেস, নিয়ম সব সব কি একটু বিশ্রাম পেয়েছি তোমার মনে হয়?
দেখলাম
সারাক্ষণ এই করে গেছি। তুমি কি টক দই দিয়ে মুড়ি খাবে এখন?
না বাবা, আমার কিছু দিস না, কিচ্ছু খাবো না।
এখন কি টাকা নিয়ে বসে আছো, কি কিছু আনতে পাঠাবে?
বাজারে ফুল একটা মালা আনবে, মালা আনবে, একজনের আবির্ভাব দিবস যা তোর যাইতে কইছিল তো বাবা
ঠিক আছে। আমার বাবা মায়ের যিনি গুরুদেব আছেন অবধূত ঠাকুর, ওনার আজকে আবির্ভাব দিবস, মানে জন্মদিন। বাবা তো সকাল সকাল ওই জন্য মন্দিরে চলে গেছে, বোন জিমে গেছে। আমার মন্দিরে যাওয়ার কথা আজকে আছে, তবে আমার একটা জামা কাপড়ও না কাচাকুচি সেরকম নেই। পিসির বাড়িতে গেছিলাম সব নিয়ে, তো ওগুলো সব নোংরা হয়ে আছে, এসে কাচা হয়নি। তারপর বাড়িতে যা আছে সব পরে রেখেছি, তো কাচাকুচি করে শুকিয়ে এখন 10টা বাজে, তারপরে গুরুদেবের মন্দিরে যাবো আমি। তাছাড়া আমার অনেক কাজও রয়েছে, বাড়ির সব বাজারগুলো করে দেওয়া, ফুল লাগবে এটা সেটা, বাবা নেই, তো ওই কাজগুলো করতে হবে, জল আনা, অনেক কাজ, সেগুলো আগে করি। এনার্জি থাকলে সময় পেলে আমি যাব। এখন সকালবেলায় টক দই দিয়ে মুড়ি খাবো, যেটা শরীরের জন্য খুবই ভালো। মানে শরীর মন দুটো হচ্ছে কি খাবারের উপর নির্ভরশীল। তুমি যেরকম খাবার খাবে তোমার শরীর মন তার উপরে নির্ভর করে কতটা ভালো থাকবে খারাপ থাকবে।
খাবি তেল খাওয়ার খাবি না তো
এখন আমাদের ঘরে সব ভুলভাল খাওয়া অনেকটা কমে এসছে, বোন জিমে যাচ্ছে তারপর থেকে তারও বেশি।
খাইস না, তাহলে simple তেল কম দিয়ে রান্না বান্না করে খাবে, পেট সবাই সবই না ভাত খাবি একটা
না গো, আর তেল মশলা বেশি দিয়ে রান্না করবে না, সপ্তাহে একদিন ঠিক আছে।
রবিবার দিন মাছ
এ নাও, সুগার ফ্রি সন্দেশ, চিনি নেই, ছানা ধরো, নাও তোমারটা তুমি।
এখন খাবো না, পরে খাবো না, এই জিনিস রাখ, তুই খাবি।
না, আমি তো খাবো এখন।
এখনই যাচ্ছি বাজারে ঠাকুরের ফুল, বেলপাতা, মিষ্টি এগুলো আনতে। তবে আজকে যা ওয়েদার না, কালকের মতন পুরো ভ্যাবসা একটা গরম, আকাশটা দেখো গুমোট হয়ে আছে। খুব কষ্ট হয়েছে কালকে, বিশেষ করে রাতে, তার মধ্যে কারেন্ট যাচ্ছিল বারবার। পাতা মালা নিয়ে নিয়েছি, এবার মিষ্টিটা নেব। বাজারের রাস্তায় ঠিক হবে, ইট পড়েছে। আমাদের ওদিকেও রাস্তাগুলো ঠিক হবে, তার জন্য ইট পড়েছে, অলরেডি ঠিক হওয়া শুরু হয়েছে। খুব এই রাস্তাটা ঠিক হওয়া দরকার ছিল, ওই ইট ভাঙা অলরেডি শুরু হয়ে গেছে। জল জমতো, এবড়ো খেবড়ো, খুব অসুবিধা হতো। এইবার আসবে মজা বাজারে আসতে। ব্যাস চলো, আমাদের এদিকে ওই রাস্তা ঠিক হচ্ছে যেখানে খুঁড়েছিল। এবার গিয়ে আমায় জামা কাপড়গুলো আগে কাচতে হবে। আর চারটে দানাদার এনেছি।
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
এই যে জিম থেকে এসছে, এত দেরি বল।
মালাটা কে এনে দেবো?
আমি বাবা ছোট মালার টাকা দিয়েছিল, আমি বললাম না বড় মালা আনি গুরুদেবের।
20 টাকা ছোট না রাগ হয়েছে, মানে ওই সকালে উঠে আইনে দিয়ে মালা যদি না আনে দিয়ে গেছে টাকা।
এই যে জিমে যাওয়ার জন্য নতুন ব্যাগও কিনেছে আবার বাবা। সুগার ফ্রি বিস্কুট কি এটা?
শসা, মুসুর ডাল, কফি।
গেছিলাম এই মুগ ডাল আর গোটা জিরে আনতে, 13 টাকা নিয়েছে 100 মুগ ডাল আর 5 টাকার গোটা জিরে। আর আমি এবার যাবো স্নান করতে, আর জামা কাপড়গুলো আগে ভিজিয়ে রেখেছি। তবে তার আগে এই যে গাছটা, পেঁপে গাছটা কদিন আগে, 2-3 দিন আগে ঝড় বৃষ্টিতে পড়ে গেছে। বাবাকে বলেছিল, বাবা কালকে তুলে দেবে বলেছিল, আর তুলে দেয়নি। আজকে তাড়াতাড়ি করে মন্দিরে চলে গেছি, এবার আমাকে তুলে দিতে হবে, নাহলে আর রক্ষা নেই। এটা তুলে দেবো, একটু মাটি দিয়ে দেবো গোড়ায়, তারপরে যাবো। দড়ি দাও, মাটি দিতে হবে তো।
মাটি জায়গায় দাঁড় করার সুযোগ আমি আইনি পারবি একেবারে নাই করে ভাঙি না যাই হালকা হালকা এই
ভাঙবে না, আসো তুমি, আসলে আসো, দেখিয়ে দাও, মানে তোমার মনের মতন হবে না, আবার রাগ করবে।
আমি যা
ফাইনালি মায়ের পছন্দের পেঁপে গাছটা দাঁড় করিয়ে দিয়েছি, এবারে মাটি দিতে হবে। আর আমার অবস্থা দেখো, মানে রোদটা পড়ছে তো পুরো এদিকে, পুরো ঘামিয়ে স্নান করে গেছি। এই লঙ্কা গাছগুলো বেশ বড় হয়েছে, এদের গোড়ায় মাটি দেবো। আর পুঁই শাক গাছটা বেশ ভালো হয়েছে, আর পেঁপে গাছটার গোড়ায় মাটি তো দিতেই হবে আজকে। এখানে কারেন্টের একটা পোস্টার ঢুকছে গলিতে, সকাল দিয়ে কাজ চলছে, খুব চাপ, এরা বেশ ভারী তো, তাই দেখছি আমি মাটি আনতে এসে। মা আমি দিয়ে দেবো, পরে বলতে পারবে না এরকম দিয়েছিস কেন, আমি আমার মতন দিয়ে দিচ্ছি। লঙ্কা গাছগুলোতেও দেবো, ঠিক আছে। সার এনে দেবো, দাঁড়াও। পেঁপে গাছটাতে পেঁপে ফলন হতে হবে, আগে পেঁপে গাছটা বেশি পেঁপে হয়নি। ফাইনালি সব কাজ কমপ্লিট, এই কাজ দুটো না করলে রক্ষা ছিল না। পেঁপে গাছটা তুলে দেওয়া আর মাছের গাছের গোড়ায় মাটি দেওয়া হয়ে গেছে। এবার যাবো স্নান করতে। যে এখন বধূবরণ দেখছে বসে বসে, মাটি ভালো করে দিয়ে দিয়েছি, দেখে নিও, তোমার মন ভরে না, তুমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিও আবার।
না, লঙ্কা গাছগুলো হইলে লঙ্কা তুলবো, খাবো।
3টে বাজে জন্য স্নান করতে যাওয়ার আগে হলাম খেয়ে নি, কারণ 4টে দিয়ে সাপ্লাই গেলে জল আসবে। বেশ অনেকটা ভিজিয়েছি। আর কি সুন্দর ডালটা হয়েছে দেখো, পেঁপে দিয়ে মুগ ডাল, অনেকদিন পরে হলো পেঁপে দিয়ে। আর এখানে কুদরি আলু ভাজা। জামা কাপড় কেচে স্নান টান করেছে, 5টার সময় শুয়েছিলাম, এই 6:30টার সময় রেডি হয়েছি, টিউশন পড়াতে যাবো। ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, কয়েকটা জামা কাপড় বাইরে ছিল তুললাম, আর দুই একটা তো আমি ঘরেই পাখা চালিয়ে শুকোতে দিয়েছিলাম, তো এইটাই শুধু শুকিয়েছে, এই জন্য এটাই পরে নিয়েছি। তবে এই বৃষ্টি কখন থামবে কে জানে, একটু কমলেই বেরোবো, নাহলে তো এরকমভাবে বেরোলে আমি পুরো ভিজে যাবো ছাতা নিয়ে যদি বেরোইও। অল্প সময়ের এই বৃষ্টিটা না সারাদিনের যে অস্বস্তিকর গরম তার হাত থেকে অনেকটাই রেহাই দিয়েছে, আবহাওয়াটা ঠান্ডা হয়েছে। চলে এসেছি আর সারা রাস্তা না ছাতার দরকার পড়েনি, ভালোই হয়েছে বৃষ্টিটা হয়নি। এতক্ষণ বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল, জাস্ট পড়ানো শেষ হলো আর বৃষ্টিটাও থেমেছে। এবার এক দৌড়ে বাড়ি যেতে পারলে আমি বেঁচে যাই, কারণ যাওয়ার পথে বৃষ্টি না হলেই হলো। আর এখন কি করবি?
এখন তোমার হোমওয়ার্ক গুলো করব।
কিছু খাবি না?
ঠিক নাই।
কি খেয়েছিস? ও কি নিজে করে খেয়েছিস? বাবা, কি গ্যাসে?
হ্যাঁ।
একদম কিন্তু ঠিক নয় গ্যাস জ্বালানো বাচ্চাদের। খাবার ঘরে যা থাকবে সেটা খাবে, কিছু বানিয়ে খাওয়ার দরকার নেই। এই রাস্তার উপর কি সুন্দর ফুলের পাপড়িগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, বেশ ভালো গন্ধ এই ফুলটাতে আসে। গড়িয়ায় চলে এসেছি, তবে এখন অব্দি বৃষ্টি হয়নি। আকাশে যদিও হালকা মেঘ আছে। উফ, বাড়ি যাওয়ার আগে যেন বৃষ্টি না হয়। মা কি আবার দরজাটা খোলো। এই যে হাত মুখ ধুয়ে এসে আমার সব পছন্দের খাবার, মানে এই ভোগ প্রসাদটা না অসম্ভব ভালো টেস্ট হয়। খিচুড়ি, পায়েস, লাবড়া তরকারি, আর হচ্ছে কি এখানে সন্দেশ, ছানার সন্দেশ, আর সকালে সেই দানাদার। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, আমি রাতে তো আর ভাত খাচ্ছি না, পেট ভরে গেছে। সো ভ্লগটা এখানে শেষ করবো। তবে তার আগে তোমাদের কাদের কাদের পুজোর কেনাকাটি শুরু হয়ে গেছে একটু জানিও, আর কারা এখনো করোনি কবে থেকে করো তোমরা সেটাও জানিও। আমিও শুরু করবো, আমার একটু পুজোর এক সপ্তাহ 10 দিন আগে শুরু করি। এবার একটু গড়িয়াহাটে যাবো, তারপরে এসপ্ল্যানেডে যাবো, ঘুরবো, কোথায় কিরম দাম দেখবো। আর আমি জুডিওতে এবার যাচ্ছি, কারণ ওটা আমার যাওয়ার খুব ইচ্ছা, ট্রেনিং আমি কোনোদিনও যাইনি, তো এবার খুব যাওয়ার ইচ্ছা আছে, যাবো। সো মানে পুজো এসেই তো গেল, আর তো বেশি দিন বাকি নেই, যাওয়া শুরু করতে হবে। সো ভ্লগটা এখানে শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। সেই ফুল নিয়ে নিলাম।